হ্যালো বন্ধুরা, টেক গুরু ইসমাইল ইউটিউব চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, এই ভিডিওর টপিকে আমরা আলোচনা করব কিভাবে আপনি আধার কার্ড দিয়ে স্বাস্থ্যসাথীর URN সার্চ করবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা শুরু করি। তো URN সার্চ করার জন্য আপনি চলে আসবেন ক্রোমে এবং ক্রোমে এসে আপনি সার্চ করবেন স্বাস্থ্যসাথী। স্বাস্থ্যসাথী সার্চ করার পর বন্ধুরা আপনাদের সামনে অনেকগুলো লিঙ্ক চলে আসবে। তো এখান থেকে বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন নাম্বার অপশনে রয়েছে ফাইন্ড your name. তো এই অপশনে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে মোবাইল নাম্বার চাইবে, এখনো যে কোনো মোবাইল নাম্বার আপনি র্যান্ডমলি নাম্বার আপনি দিয়ে দিতে পারেন। এখানে আপনার পার্সোনাল নাম্বার দিলেও হবে এবং যে কোনো একটা নাম্বার দিলেই হবে। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন অপশন রয়েছে your self আদার। তো আপনারা আদার্সে ক্লিক করবেন। আদার্সে ক্লিক করার পর বন্ধুরা প্রথমে চলে আসবে আপনাদের ডিস্ট্রিক্ট। আপনি ডিস্ট্রিক্টের নামটা আপনি সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্টের নামটা সিলেক্ট করার পর বন্ধুরা এখানে আধার নাম্বার এবং খাদ্যসাথী রেশন কার্ড নাম্বার, তো এখানে আপনি আধার কার্ডটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ব্লক, ব্লকের যে অপশনটা এসে আপনি এখানে ব্লক বা আপনাদের পৌরসভা আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে বন্ধুরা নিচে রয়েছে ব্লক নেম, আপনার যে ব্লকটা সেই ব্লকটা আপনি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর বন্ধুরা তারপর রয়েছে জিপি, তো আপনাদের জিপির নামটা সিলেক্ট করবেন এবং সিলেক্ট করার পর আপনাদের গ্রামের নামটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর বন্ধুরা এখানে নিচে রয়েছে আধার নম্বর, এখানে আধার নাম্বারটা আপনি টাইপ করবেন এবং টাইপ করার পর বন্ধুরা সাবমিট করবেন। সাবমিট করলে বন্ধুরা আপনাদের URN নাম্বারটা আপনার শো হবে এবং আপনাদের কার্ড ইস্যু আছে কিনা URN নাম্বার সেটা দেখাবে। যদি বন্ধুরা আপনাদের URN এ কার্ড না হয়ে থাকে সেক্ষেত্রে আমার দেখতে পাচ্ছেন এখানে কার্ড ইস্যু দেখাচ্ছে, মানে আমার এই URN এ কার্ড হয়ে গেছে। তো আপনাদের এখানে এই যে ইস্যু এটা দেখাবে না, আপনাদের শুধু ইউআরএনটা দেখাবে এবং আপনাদের ফ্যামিলি মেম্বারের নামটা দেখাবে। বন্ধুরা এইভাবে খুব সহজে আপনি আধার কার্ড দিয়ে আপনার স্বাস্থ্যসাথীর ইউআরএনটা চেক করতে পারবেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই বন্ধুরা আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।